আসসালামু আলাইকুম। ঈদের পরেই ডাবল ঈদ সালামি ধামাকা নিয়ে আসছি আপনাদের জন্য। আজকে সব দামি দামি পার্টি ড্রেসগুলো আপনাদেরকে একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে দিব। দেখুন, এগুলো খুব সুরাত পার্টি ড্রেস থাকবে, দিল্লি বুটিক্সের মধ্যে থাকবে। এখানে তিনটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে চারটি করে কালার আছে। এক এক করে প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এগুলো সেলিং প্রাইস আছে 2500 থেকে 2600 টাকা। আমরা সেই প্রাইসের ড্রেসগুলো একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন। এগুলো 2000-এর উপরে সেলিং প্রাইস আছে। এগুলো প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য খানদানি পার্টি ওয়্যারের কালেকশন। দেখুন কত সুন্দর, প্রত্যেকটা হচ্ছে 4 পিসের কালেকশন থাকবে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, অনেক সুন্দর করে এখানে সিকোয়েন্সের কাজ করা, জরি সিকোয়েন্সের কাজ, কাশ্মীরি সুতোর কাজ করা আছে। ফুল বডিতে কিন্তু আমরা এই কাজটা পেয়ে যাচ্ছি। অনেক স্মার্ট একটা পার্টি ওয়্যার নিয়ে আসছে। এবং এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। স্লিভসের ডিজাইনটা হচ্ছে পুরো প্রিন্টের মধ্যে থাকবে। এটার ফেব্রিক্সটা থাকবে জর্জেট শিফনের মধ্যে, আর সালোয়ারটা থাকবে হচ্ছে কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে। এই যে মিষ্টি কালারের সাথে কিন্তু মিনাকারি ফুলটার সাথে কিন্তু অ্যাড করে সালোয়ারের কালারটা দেওয়া হয়েছে। এবং এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা হচ্ছে কটন সিল্কের দোপাট্টা পাবো আমরা, সম্পূর্ণ হচ্ছে কাজ করা। স্লিভসের মধ্যে যে ডিজাইনটা পাবো সেই ডিজাইনটা আমরা দোপাট্টার মধ্যে পেয়ে যাবো। অনেক স্মার্ট একটা পার্টি ওয়্যার নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এই ডিজাইনটাতে চারটা কালার আছে। এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিব এবং প্রাইস অনেক কমে পাবেন আপনারা। তো অফারের কথাটা বলেই দিচ্ছি আপনাদেরকে, মাত্র 900 টাকা। 2000 প্লাসের ড্রেস আপনারা 900 টাকায় পাবেন। এত সুন্দরভাবে কাজ করা ড্রেসগুলোতে। দেখুন, এটা হচ্ছে অরেঞ্জ, তারপর হচ্ছে ভাঙ্গি কালার দিয়ে কাজ করাটা থাকবে। এখানে সম্পূর্ণ হচ্ছে মিনাকারি কাজ করে। এটা সালোয়ারটা থাকবে, আর এটা চলে আসবে হচ্ছে দোপাটাটা। দোপাটাটা সম্পূর্ণ কাজ করা দোপাটা থাকবে। পার্টি ওয়্যার, ঈদের পরে কিন্তু একটা বিশাল অফার দিলাম আপনাদেরকে। এই অফারটা কেউ মিস করবেন না। আজকের ভিডিওতে হচ্ছে আমি তিনটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। এই কালেকশনগুলো আপনারা শোরুমে চলে আসলে কিন্তু পেয়ে যাবেন এবং অনলাইনে কিন্তু অ্যাভেলেবেল পাবেন। সেক্ষেত্রে আমি বলবো, যেহেতু এটা একটা অফারের প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে এবং ব্যাকসাইডেও কিন্তু প্রিন্টার থাকবে, কাজ করা। এগুলো যা দেখতেছি আমরা সুতার কাজ করা। দেখুন, এগুলো জরি সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। অনেক অনেক বেশি স্মার্ট থাকবে। প্রত্যেকটার প্রাইস রাখছি আমরা আপনাদের জন্য মাত্র 900 টাকা করে। 900 টাকায় আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা, এখন লাস্ট একটা ডিজাইন আছে, যেটা হচ্ছে কালারটা হচ্ছে মেজেন্টা আর হচ্ছে পিঙ্ক কালার। মাশাআল্লাহ, ডিজাইনগুলো কি দেখুন, এক একটার চেয়ে এক একটা সুন্দর। কোনটা রেখে কোনটা নেবেন? 900 টাকার মধ্যে এত দামি দামি ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই অফার কেউ মিস করবেন না। শোরুমে প্রচুর কালেকশন আছে, আপনারা তারপরও কিন্তু দ্রুত চলে আসবেন শোরুমে। যারা অনলাইনে যোগাযোগ করে নেবেন সেক্ষেত্রে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। তো নতুন ডিজাইন এখন চলে যাব। এই ডিজাইনটা তো চারটা কালার আছে। এই ডিজাইন থেকে প্রথমে আমি একটা ডিপ কালার আছে এই ডিজাইনটার মধ্যে, প্রথমে আমি পার্পেল কালারটা দেখাবো। এগুলো প্রত্যেকটা হচ্ছে 4 পিসের কালেকশন, অনেক দামি ড্রেস, প্রত্যেকটা হচ্ছে অনেক দামি ড্রেস। যেমন এই ড্রেসগুলো যেখান থেকে আপনারা কিনবেন 2500 টাকা লাগবে, 2000 থেকে 2500 টাকা লাগবে। কারণ এগুলোর কাজের যে কোয়ালিটি এবং মান, ফেব্রিক্সের যে কোয়ালিটি, এগুলো সম্পূর্ণ হচ্ছে কট সুতো দিয়ে কাজ করা প্লাস জরি সিকোয়েন্সের কাজ করা এবং জরি সুতো দিয়ে কাজ করা থাকবে, ভিতরে ইনার এড করা থাকবে, অনেক স্মার্ট থাকবে। এ পাশ থেকে আমরা এক কালারের স্লিভস পেয়ে যাব, ভিতরে ইনার এড করা আছে, অনেক স্মার্ট থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে দিল্লি বুটিক্সের পার্টি ড্রেস, প্রত্যেকটা 4 পিসের কালেকশন থাকবে। এবং এই ড্রেসের সাথে যে দোপাট্টা, দোপাট্টা থাকবে শিফনের দোপাট্টা।
দোপাট্টাটা অনেক স্মার্ট দোপাট্টা পাবো আমরা, একেবারে নিউ কালেকশন। দেখুন কত সুন্দর করে দোপাট্টাটার মধ্যে কাজটা করা থাকবে, খুশি কাটা ডিজাইনটা থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ডিজাইনটার হোয়াইট কালার। এই ডিজাইনটার মধ্যে 4টা কালার আসছে। ভিউয়ার্সরা ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, ফোর পিসগুলো কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে হোয়াইট কালারটা, 900 টাকা এই ড্রেস। ভাবতে পারেন 2000-2500 টাকার ড্রেস আমরা 900 টাকাতে আপনাদেরকে দিচ্ছি। এই অফার মিস করা যাবে না, মিস করলে কিন্তু পরে আফসোসের বিষয় হয়ে থাকবে যে কি বড় অফারটা মিস করে ফেললাম। একবার শোরুমে আসুন, আমি বলবো যে নিতে হবে না, আপনারা শোরুম ভিজিট করে যান, একবার হলো শোরুমটা এসে ভিজিট করে যান যে কি দামি দামি ড্রেসগুলো আপনাদেরকে আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি। 900 টাকায় এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা গোল্ডেন কালারটা থাকবে, 900 টাকা। মারাত্মক সুন্দর ড্রেস, মারাত্মক সুন্দর ড্রেস। এটা সালোয়ারটা থাকবে, আর এটা চলে আসবে দোপাট্টা। দোপাট্টা সেই সুন্দর, সেরকম দোপাট্টা। তো এই ডিজাইন থেকে এখন লাস্ট কালারটা আপনাদেরকে দেখাবো। এই ডিজাইনের মূলত 8টা কালার আসছে, এরপর আরও কালার আছে আমি দেখাবো। 8টা কালার আছে এই ডিজাইনটার। ওয়াও, এটা সুন্দর আছে, এটা অ্যাশ কালারটা থাকবে। 900 টাকায় এত সুন্দর খানদানি পার্টি ড্রেসগুলো আপনাদের জন্য থাকছে, মিস করলে সব শেষ। এই যে এটা হচ্ছে সালোয়ার, আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। দেখুন এটা ডিজাইনটা আলাদা আছে না? হ্যাঁ, এটা হচ্ছে ব্যতিক্রমী ডিজাইন, মাঝখানের ফুলটা সেম, কিন্তু সাইড বর্ডারের যে কাজগুলো এগুলো ডিফারেন্ট আছে, খেয়াল করে বুঝতে পারবেন। প্রথমে আপনাদেরকে বাঙ্গি কালারটা দেখাচ্ছি। ওয়াও, 900 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর লাইট ওয়েট কালারের মধ্যে খানদানি পার্টিওয়ারগুলো দিচ্ছি। ভিউয়ার্স, মানে যখন রোজার ঈদ চলে যায় তারপরে কিন্তু বাংলাদেশের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু বিয়ে শাদী হয়ে থাকে, সেই কারণে দেখা যায় কি এক একটা অনুষ্ঠানের পর এক একটা অনুষ্ঠান চলে আসে। আপনারা কিন্তু আপনাদের পছন্দের তালিকায় এই ড্রেসগুলো রাখতে পারেন, এগুলো রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এগুলো পুরো ভাবটাই হচ্ছে খানদানি ভাবস, যেটা হচ্ছে অনেক দামি দামি মার্কেট। এগুলো হচ্ছে 2000, 2200, 2500 টাকা অবধি কিন্তু এইগুলো সেলিং প্রাইস আছে। এই যে দেখুন কত সুন্দর এটা, ওয়াও, এটা তো আরও নাইস। যারা শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন, শোরুম ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। সেই নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। আর পূর্ণিমা শাড়িতে আসলে আজকের দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে, পূর্ণিমা শাড়ি থেকে আপনারা পারচেস করে নিতে পারবেন। একেবারে হচ্ছে নিউ কালেকশন, মাশাআল্লাহ। এটা কি রে ভাই, এটা তো আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে। এটা অনেক স্মার্ট আর অনেক সুন্দর, অনেক অনেক বেশি কিউট থাকবে এটা। এটা সালোয়ার, আর এটা হচ্ছে দোপাট্টা। আরও একটা কালার আছে। তো লাস্ট আপনাদেরকে একটা কালার দেখাবো, যেটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক একটার চেয়ে এক একটা সুন্দর ভিউয়ার্স। আমি জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিলাম। শুরু মাসটা এই ধরনের প্রচুর পরিমাণে আপনাদের জন্য দামি দামি দিল্লি বুটিক্সগুলো আমরা রিজনেবল প্রাইসে আপনাদের জন্য রাখছি। আগামীকাল শোরুমে একবার আসুন, আসলে দেখতে পারবেন। এবং অনলাইনে যারা নেবেন দ্রুত যোগাযোগ করে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ভিউয়ার্সরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি করে লাইক করে দিবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, নিত্য নতুন আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।